প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো লাখ টাকার ভিউ। ওই দেখা যায় কৃষ্ণচূড়া ফুল গাছ। এই ফুলগুলো এখন প্রায় জায়গায় দেখা যায়, খুবই চমৎকার দৃশ্য। আমি এই মুহূর্তে আছি doctor Mosharraf Hossain degree college, Narayanganj. তো আজকে একটা ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখতে দেখতে চলে আসলাম মেইন রোড। সামনে সম্ভবত টোল বক্স, আমি ওদিকে যাচ্ছি। চলে আসলাম টোল বক্সের সিরিয়ালে। ডান পাশে বাস, ট্রাক এগুলো সিরিয়ালে, বাম পাশে প্রাইভেট কার, বাইক এগুলো। তো আমার সামনে শুধু একটাই প্রাইভেট কার, তারপরে আমি, অপর পাশে বাস, ট্রাক ওগুলো সিরিয়াল আছে, তো ওগুলো অনেকগুলো। তো দেখতে দেখতে চলে আসলাম টোল বক্সের সামনে। ভাই, কত? 15? তো 15 টাকা। আমার কাছে বাংতি ছিল না, আমি 500 টাকা নোট দিলাম। উনি আমাকে বাকি টাকা রিটার্ন করলো। তো একটা কথা, একটা ব্রিজ করলে সর্বোচ্চ 10 বছর এই ব্রিজের টাকাটা তুললে, যেহেতু দৈনিক কয়েক হাজার গাড়ি চলাচল করে, 10 বছর এটা শোধ হওয়া যাওয়ার কথা। কিন্তু তারপরও সম্ভবত দেশের স্বার্থে নিচ্ছে, জানি না। আদার ব্যাপারে জাহাজের খবর জিজ্ঞেস করে লাভ নাই, তবু এমনি বললাম আর কি, কিউরিওসিটি থেকে। তো টোল আদায় শেষ, এখন চলে আসলাম ব্রিজের কাছাকাছি। কিছুক্ষণ পরে ব্রিজে উঠবো।
আজকের ভিডিও এই পর্যন্তই, সাথে থাকুন, ধন্যবাদ।